ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালির ছোট ছোট বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখবেন, নতুন শিখবেন বা যারা মোটামুটি শব্দার্থ জানেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটা খুবই খুবই উপকারে আসবে। তো আমরা প্রথমে ছোট বাক্য শেখাবো, তারপরে লাস্টের দিকে কিছু বড় বাক্য শেখাবো। আমাদের প্রথম বাক্যটি আছে আমার ভাই। আমার ভাই এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও ফ্রাতেল্লো। মিও ফ্রাতেল্লো। তো মিও মানে কি? মিও মানে আমার। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার, আর ফ্রাতেল্লো মানে ভাই। মিও ফ্রাতেল্লো আমার ভাই। এরপর আমরা রেখেছি আমার ব্যথা। আমার ব্যথা বা আমার কষ্ট এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও দোলোরে। ইল মিও দোলোরে। ইল মিও মানে আমার, দোলোরে মানে ব্যথা। ইল মিও দোলোরে আমার ব্যথা। এরপর আমরা রেখেছি কাজ আছে। ধরুন কাজ করি, তো কাজ আছে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চে লাবোরো। চে লাবোরো, চে মানে আছে আর লাবোরো মানে কাজ। আবারও বলতেছি চে মানে আছে, লাবোরো মানে কাজ। তাহলে চে লাবোরো কাজ আছে। এরপর আমরা শিখব অনেক খারাপ। ভাই কোন একটা জিনিস অনেক খারাপ, তো এটা বলতে গেলে আমরা কি বলবো? আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো মালে। মোলতো মালে। মালে মানে খারাপ, কাত্তিভো মানে খারাপ। তবে অনেক খারাপ এমনটা বলতে গেলে আমরা বলবো মোলতো মালে। আমার সাথে বলবেন, খালি ভিডিও দেখলে হয় না, আমার সাথে বলবেন, দেখবেন মুখ দিয়ে মানে কথা বলার যে জড়তা এগুলা কেটে যাবে। মোলতো মালে অনেক খারাপ। আবার কোন একটা জিনিস খুঁজতেছি যে এটা কোথায় আছে, এটা কোথায় আছে বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে সি ত্রোভা। দোভে সি ত্রোভা মানে এটা কোথায় আছে বা এটা কোথায় অবস্থিত, এমন এমন কিছু বোঝায়। দোভে কোথায়, সি ত্রোভা এটা অবস্থিত বা এটা আছে।
এরপর আমি বলতেছি আমি নতুন। আমি নতুন এটার ইতালিয়ান হবে সুনো নুওভো। সুনো নুওভো মানে হচ্ছে আমি নতুন। ইতালিয়ান শব্দার্থ সুনো মানে হচ্ছে আমি, নুওভো মানে হচ্ছে নতুন, সুনো নুওভো আমি নতুন। এরপর আমরা রেখেছি এটা কখন আসবে। এটা কখন আসবে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়ান্দো আররিভেরা। কুয়ান্দো আররিভেরা। কুয়ান্দো মানে কি? কুয়ান্দো মানে কখন, আররিভেরা মানে এটা আসবে। কুয়ান্দো আররিভেরা এটা কখন আসবে। ভাই আমরা কিন্তু ছোট বাক্য শেখাচ্ছি, মানে দুইটা তিনটা শব্দ ম্যাক্সিমাম ব্যবহার করতেছি। তো আমরা দ্বিতীয় ধাপে যাব। এখানে আমরা প্রথম বাক্যটি শিখব, টাকা লাগবে। আমার টাকা লাগবে এমনটা না, মোট কথা টাকা লাগবে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি চি ভোররান্নো সলদি। চি ভোররান্নো মানে লাগবে বুঝিয়েছে, সলদি মানে টাকা। দেখুন বিজনীয় মানে দরকার বা প্রয়োজন, আবার লাগবে এটা বলতে গেলে আমরা বলতে পারি চি ভোররান্নো, চি ভোররান্নো সলদি টাকা লাগবে। অনেক ভালো, কি ভালো? অনেক ভালো। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো molto bene। Molto bene। Italian শব্দ molto মানে হচ্ছে অনেক, বেনে মানে হচ্ছে ভালো, molto bene অনেক ভালো। এরপরে আমরা শিখব ডাক্তার কোথায়। ধরুন হসপিটালে গিয়েছি বা যে কোনো ক্ষেত্রে যদি আমার বলার প্রয়োজন হয় যে ডাক্তার কোথায়, তাহলে আমরা ইতালিতে বলবো দোভে ইল দোত্তোরে। তবে এখানে মেদিকো শব্দটাও আপনি ব্যবহার করতে পারেন, কারণ দোত্তোরে মানে ডাক্তার, মেদিকো মানেও ডাক্তার। এখানে বলবেন ভাই দুইটার মানে কি ডাক্তার নাকি? হ্যাঁ, কিছু কিছু শব্দ আছে যেগুলার দুইটা না তিনটাও মানে হয় ইতালিয়ান। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে সময় নেই। সময় নেই, সময় নাই এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি non c'è tempo। Non c'è tempo, c'è মানে আছে, বাট নন চে মানে নাই, টেম্পো মানে সময়। নন চে টেম্পো সময় নেই।
এরপর আমরা নতুন আর একটি বাক্য রেখেছি, আমি জানি। এটা সহজ একটা বা কমন একটা বাক্য, আমি জানি। আমরা বলি লো স, লো স। তবে আমি কথা বলার ক্ষেত্রে ম্যাক্সিমামই দেখেছি লো সো, লো সো আমরা এমনটা বলি, স এমন করে উচ্চারণ করে না বা করতে হয় না। ভাই ভাষার মানে হচ্ছে মনের ভাব প্রকাশ করা। আপনি দেখবেন আপনার কথাটা ওরা বুঝতেছে কিনা, প্রথম অবস্থায় এটা ফোকাস করুন, তারপরে আর্টিকেল, ভার্ব, আগডুম বাগডুম পরবর্তীতে দেখবেন। তো যাই হোক, এরপর আমরা রেখেছি আমি কাজ শিখব। আমি কাজ শিখব, এটার ইতালিয়ান হবে ইম্পারেরো লাবোরো। ইম্পারেরো মানে হচ্ছে আমি শিখব, লাবোরো মানে কাজ, ইম্পারেরো লাবোরো আমি কাজ শিখব। এরপর ধরুন আপনাকে আমি বলতেছি যে এখানে বসো বা আপনি এখানে বসুন, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সিয়েদিতি কুই। সিয়েদিতি কুই। সিয়েদিতি মানে কি? সিয়েদিতি মানে বসো বা আপনি বসুন। কোথায়? কুই। কুই মানে এখানে। সিয়েদিতি কুই, এখানে বসো বা এখানে বসুন। তো ভাই আমি অনেকগুলা ছোট বাক্য শেখালাম, এখন দুইটা বড় বাক্য শেখাবো। তবে দুইটা বাক্যকে আমি একদম ভেঙে চুরে সবভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের প্রথম বাক্যটা আছে আমি এখন আমার বাড়িতে যাচ্ছি। আমি এখন আমার বাড়িতে যাচ্ছি, এটার ইতালিয়ান হবে ওরা ভাদো আ কাজা মিয়া। ওরা ভাদো আ কাজা মিয়া। ওরা মানে এখন, আদেsso মানেও এখন। কি মানে এখন? ওরা বা আদেsso। ভাদো মানে আমি যাচ্ছি, ওরা ভাদো আমি যাচ্ছি। কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার। ওরা ভাদো আ কাজা মিয়া, আমি এখন আমার বাড়িতে যাচ্ছি। তুমি কাজে আসো নাই কেন? ধরুন আপনার বস আপনাকে জিজ্ঞাসা করলো বা আপনার বন্ধু আপনাকে জিজ্ঞাসা করলো, কোন একটা আফ্রিকান বন্ধু আছে, সে ইতালিয়ান ভাষাতে আপনাকে বলল পেরকে নন সেই ভেনুতো আল লাবোরো, পেরকে নন সেই ভেনুতো আল লাবোরো। পেরকে মানে কি? পেরকে মানে কেন। নন সেই, নন দ্বারা নেগেটিভ বুঝিয়েছে, সেই মানে তুমি বোঝাই, ভেনুতো মানে আসো বা এসেছো, বা মানে এসেছো হলেও এটার আগে আমরা নেগেটিভ করে দিয়েছি কারণ নন বলেছি আমরা। পেরকে নন সেই ভেনুতো, কেন তুমি আসো নাই। আল লাবোরো, লাবোরো মানে কাজে, মানে লাবোরো মানে কাজ, তবে বাক্যর ক্ষেত্রে কাজে এটা বোঝায়, আল লাবোরো কাজে।
তো ভাই, আমার ভিডিওটা যারা দেখতেছেন, মানে যারা দেখা শেষ করেছেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।